ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক।
স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, প্রথম পর্ব। বৈদিক পুরোহিত মন্ত্র বলে বলিয়ান, দেবগণ তাহার মন্ত্রবলে আহুত হইয়া পান ভোজন গ্রহণ করেন ও যজমানকে অভীপ্সিত ফল প্রদান করেন। ইহলৌকিক মঙ্গলের কামনায় প্রজাবর্গ রাজন্যবর্গও তাহার দ্বারস্থ। রাজা সোম পুরোহিতের উপাস্য, বরদ ও মন্ত্রপুষ্ট। আহুতি গ্রহণেপ্সু দেবগণ কাজেই পুরোহিতের ওপর সদয়। দৈব বলের ওপর মানব বল কি করিতে পারে? মানব বলের কেন্দ্রীভূত রাজাও পুরোহিতবর্গের অনুগ্রহ প্রার্থী। তাহাদের কৃপাদৃষ্টি যথেষ্ট সাহায্য, তাহাদের আশীর্বাদ সর্বশ্রেষ্ঠ কর। কখনো বিভীষিকা সংকুল আদেশ, কখনো সহৃদয় মন্ত্রণা, কখনো কৌশলময় নীতিজাল বিস্তার রাজশক্তিকে অনেক সময়ই পুরোহিতকুলের নির্দেশবর্তী করিয়াছে। সকলের উপর ভয় পিতৃপুরুষদিগের নাম নিজের যশলিপি পুরোহিতের লেখনীর অধীন। মহাতেজস্বী জীবদ্দশায় অতি কীর্তিমান প্রজাবর্গের পিতৃমাতৃস্থানীয় হন না কেন, মহাসমুদ্র শিশির বিন্দুপাতের ন্যায় কাল সমুদ্রে তাহার যশ সূর্য চিরদিন অস্তমিত। কেবল মহাসত্রানুষ্ঠায়ী অশ্বমেধযাজী বর্ষার বারিদের ন্যায় পুরোহিতগণের ওপর অজস্র ধনবর্ষণকারী রাজগণের নামই পুরোহিত প্রসাদে জাজ্বল্যমান। দেবগণের প্রিয় প্রিয়দর্শী ধর্মাশোক ব্রাহ্মণ্য জগতে নামমাত্র শেষ। পরীক্ষিত জন্মেজয় আবাল বৃদ্ধ বনিতার চিরপরিচিত। রাজ্যরক্ষা, নিজের বিলাস, বন্ধুবর্গের পুষ্টি ও সর্বাপেক্ষা পুরোহিতকুলের তুষ্টির নিমিত্ত রাজরবি প্রজাবর্গকে শোষণ করিতেন। বৈশ্যেরা রাজার খাদ্য, তাহার দুগ্ধবতী গাভী। কর গ্রহণে রাজ্যরক্ষায় প্রজাবর্গের মতামতের বিশেষ অপেক্ষা নাই। হিন্দু জগতেও নাই, বৌদ্ধ জগতেও তদ্রূপ। যদিও যুধিষ্ঠির বারণাবতে বৈশ্যশূদ্রেরও গৃহে পদার্পণ করিতেছেন। প্রজারা রামচন্দ্রের যৌবরাজ্যে অভিষেক প্রার্থনা করিতেছে, সীতার বনবাসের জন্য গোপনে মন্ত্রণা করিতেছে, কিন্তু সাক্ষাৎ প্রত্যক্ষ সম্বন্ধে রাজ্যের প্রথাস্বরূপ প্রজাদের কোনো বিষয়ে উচ্চবাচ্য নাই।
প্রজাশক্তি আপনার ক্ষমতা অপ্রত্যক্ষভাবে বিশৃঙ্খল রূপে প্রকাশ করিতেছে। সে শক্তির অস্তিত্বে প্রজাবর্গের এখনও জ্ঞান হয় নাই, তাহাতে সমবায়ের উদ্যোগ বা ইচ্ছাও নাই। সে কৌশলের সম্পূর্ণ অভাব যাহা দ্বারা ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিপুঞ্জ একীভূত হইয়া প্রচণ্ড বল সংগ্রহ করে। নিয়মের যে অভাব তাহাও নহে, নিয়ম আছে, প্রণালী আছে, নির্ধারিত অংশ আছে। কর সংগ্রহ ও সৈন্য চালনা বা বিচার সম্পাদন বা দণ্ড পুরস্কার সকল বিষয়ে পুঙ্খানুপুঙ্খ নিয়ম আছে, কিন্তু তাহার মূলে ঋষির আদেশ, দৈব শক্তি, ঈশ্বরাবেশ। তাহার স্থিতিস্থাপকত্ব একেবারেই নাই বলিলেই হয়, এবং তাহাতে প্রজাবর্গের সাধারণ মঙ্গলকর কার্য সাধনোদ্দেশ্যে সহমতি হইবার বা সমবেত বুদ্ধিযোগে রাজগৃহীত প্রজার ধনে সাধারণ সত্যবুদ্ধি ও তাহার আয় ব্যয় নিয়মনের শক্তি লাভেচ্ছার কোনো শিক্ষার সম্ভাবনা নাই। আবার ওই সকল নির্দেশ পুস্তকে পুস্তকাবদ্ধ নিয়ম ও তাহার কার্যপরিণতি এ দুয়ের মধ্যে দূর অনেক। একজন রামচন্দ্র শত শত অগ্নিবর্ণের পরে জন্মগ্রহণ করেন। চণ্ডাশোকত্ব অনেক রাজাই আজন্ম দেখাইয়া যান, ধর্মাশোকত্ব অতি অল্প সংখ্যক। আকবরের ন্যায় প্রজারক্ষকের সংখ্যা আওরঙ্গজেবের ন্যায় প্রজাভক্ষকের অপেক্ষা অনেক অল্প। হউন যুধিষ্ঠির বা রামচন্দ্র বা ধর্মাশোক বা আকবর, পরে যাহার মুখে সর্বদা অন্ন তুলিয়া দেয়, তাহার ক্রমে নিজের অন্ন উঠাইয়া খাইবার শক্তি লোপ পায়। সর্ববিষয়ে অপরে যাহাকে রক্ষা করে, তাহার আত্মরক্ষা শক্তির স্ফূর্তি কখনো হয় না। সর্বদাই শিশুর ন্যায় পালিত হইলে অতি বলিষ্ঠ যুবাও দীর্ঘকায় শিশু হইয়া যায়। দেবতুল্য রাজা দ্বারা সর্বতোভাবে পালিত প্রজাও কখনো স্বায়ত্ত শাসন শেখে না, রাজমুখাপেক্ষী হইয়া ক্রমে নির্বীর্য ও নিঃশক্তি হইয়া যায়। ওই পালিত রক্ষিতই দীর্ঘস্থায়ী হইলে সর্বনাশের মূল। মহাপুরুষদিগের অলৌকিক প্রাতিভ জ্ঞানোৎপন্ন শাস্ত্রশাসিত সমাজের শাসন রাজা, প্রজা, ধনী, নির্ধন, মূর্খ, বিদ্বান সকলের উপর অব্যাহত হওয়া অন্তত বিচার সিদ্ধ। কিন্তু কার্যে কতদূর হইয়াছে বা হয় পূর্বেই বলা হইয়াছে। শাসিতগণের শাসন কার্যে অনুমতি, যাহা আধুনিক পাশ্চাত্য জগতের মূল মন্ত্র এবং যাহার শেষ বাণী আমেরিকার শাসন পদ্ধতিপত্রে অতি উচ্চরবে ঘোষিত হইয়াছে, এদেশে প্রজাদিগের শাসন প্রজাদিগের দ্বারা এবং প্রজাদিগের কল্যাণের নিমিত্ত হইবে।
ইহা যে একেবারেই ভারতবর্ষে ছিল না তাহাও নহে। যবন পরিব্রাজকেরা অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীনতন্ত্র এদেশে দেখিয়াছিলেন। বৌদ্ধদিগের গ্রন্থেও স্থলে স্থলে নিদর্শন পাওয়া যায় এবং প্রকৃতি দ্বারা অনুমোদিত শাসন পদ্ধতির বীজ যে নিশ্চিত গ্রাম্য পঞ্চায়েতে বর্তমান ছিল এবং এখনও স্থানে স্থানে আছে, সে বিষয়ে আর সন্দেহ নাই। কিন্তু সে বীজ যে স্থানে উপ্ত হইয়াছিল, অঙ্কুর সেথায় উদ্গত হইল না। এ ভাব ওই গ্রাম্য পঞ্চায়েত ভিন্ন সমাজ মধ্যে কখনও সম্প্রসারিত হয় নাই। ধর্ম সমাজের ত্যাগীদের মধ্যে বৌদ্ধ জ্যোতিগণের মঠে ওই স্বায়ত্তশাসন প্রণালী বিশেষ রূপে পরিবর্ধিত হইয়াছিল। তাহার নিদর্শন যথেষ্ট আছে এবং অদ্যাপি নাগা সন্ন্যাসীদের মধ্যে পঞ্চের ক্ষমতা ও সম্মান, প্রত্যেক নাগার সম্প্রদায় মধ্যে অধিকার ও উক্ত সম্প্রদায়ের মধ্যে সমবায় শক্তির কার্য দেখিলে চমৎকৃত হইতে হয়। বৌদ্ধ প্লাবনের সঙ্গে সঙ্গে পুরোহিতের শক্তিক্ষয় ও রাজন্যবর্গের শক্তির বিকাশ। বৌদ্ধ যুগের পুরোহিত সর্বত্যাগী, মঠাশ্রয়, উদাসীন। শাপেন চাপেন বা, অর্থাৎ মন্ত্র বা অস্ত্র দ্বারা রাজকুলকে পদানত করিয়া রাখিতে তাহাদের উৎসাহ বা ইচ্ছা নাই। থাকিলেও আহুতিভোজী দেবকুলের অবনতির সহিত তাহাদের প্রতিষ্ঠাও নিম্নাভিমুখী। কত শত ব্রহ্মা ইন্দ্রাদি বুদ্ধত্বপ্রাপ্ত নরদেবের চরণে প্রণত এবং এই বুদ্ধত্বে মনুষ্যমাত্রেরই অধিকার। কাজেই রাজশক্তিরূপ মহাবল যজ্ঞাশ্ব আর পুরোহিত হস্তধৃত দৃঢ় সংযত রশ্মি নহে। সে এবার আপন বলে স্বচ্ছন্দচারী। এ যুগের শক্তিকেন্দ্র সামগায়ী যজুর্যাজি পুরোহিতে নাই। রাজশক্তিও ভারতের বিকীর্ণ ক্ষত্রিয় বংশ সম্ভূত ক্ষুদ্র ক্ষুদ্র মণ্ডলীপতিতে সমাহিত নহে। এ যুগের দিক দিগান্তব্যাপী অপ্রতিহত শাসন আসমুদ্র ক্ষিতীশগণই মানব শক্তির কেন্দ্র। এ যুগের নেতা আর বিশ্বামিত্র বশিষ্ঠ নহেন, কিন্তু সম্রাট চন্দ্রগুপ্ত, ধর্মাশোক প্রভৃতি। বৌদ্ধযুগের একচ্ছত্র পৃথিবীপতি সম্রাটগণের ন্যায় ভারতের গৌরব বৃদ্ধিকারী রাজগণ আর কখনও ভারত সিংহাসনে আরূঢ় হন নাই। এ যুগের শেষে আধুনিক হিন্দু ধর্ম ও রাজপুতাদি জাতির অভ্যুত্থান। ইহাদের হস্তে ভারতের রাজদণ্ড পুনর্বার অখণ্ড প্রতাপ হইতে বিচ্যুত হইয়া শতখণ্ড হইয়া যায়। এই সময়ে ব্রাহ্মণ্য শক্তির পুনরভ্যুত্থান রাজশক্তির সহিত সহকারীভাবে উদ্যুক্ত হইয়াছিল।
এ বিপ্লবে বৈদিক কাল হইতে আরব্ধ হইয়া জৈন ও বৌদ্ধ বিপ্লবে বিরাট রূপে স্ফুটীকৃত পুরোহিত শক্তি ও রাজশক্তির যে চিরন্তন বিবাদ, তাহা মিটিয়া গিয়াছে। এখন এ দুই মহাবল পরস্পর সহায়ক, কিন্তু সে মহিমান্বিত ক্ষাত্রবীর্যও নাই, ব্রহ্মবীর্য লুপ্ত। পরস্পরের স্বার্থের সহায় বিপক্ষ পক্ষের সমূল উৎকাশন, বৌদ্ধবংশের সমূলে নিধন ইত্যাদি কার্যে ক্ষয়িত বীর্য এ নতুন শক্তি সঙ্গম নানাভাবে বিভক্ত হইয়া প্রায় গতপ্রাণ হইয়া পড়িল। শোণিত শোষণ, বৈর নির্যাতন, ধন হরণাদির ব্যাপারে নিয়ত নিযুক্ত হইয়া পূর্ব রাজন্যবর্গের রাজসূয়াদি যজ্ঞের হাস্যোদ্দীপক অভিনয়ের অঙ্কপাত মাত্র করিয়া ভাটচারণাদি চাটুকার শৃঙ্খলিত পদ ও মন্ত্রতন্ত্রের মহাবাগজাল জড়িত হইয়া পশ্চিম দেশাগত মুসলমান ব্যাধ নিচয়ের সুলভ মৃগয়ায় পরিণত হইল। যে পুরোহিত শক্তির সহিত রাজশক্তির সংগ্রাম বৈদিক কাল হইতেই চলিতেছিল, ভগবান শ্রীকৃষ্ণের অমানব প্রতিভা স্বীয় জীবদ্দশায় যাহারা ক্ষত্র প্রতিবাদিতা প্রায় ভঞ্জন করিয়া দিতে সক্ষম হইয়াছিল, যে ব্রাহ্মণ্য শক্তি জৈন ও বৌদ্ধ উপপ্লাবনে ভারতের কর্মক্ষেত্র হইতে প্রায় অপসৃত হইয়াছিল, অথবা প্রবল প্রতিদ্বন্দ্বী ধর্মের আজ্ঞানুবর্তী হইয়া কথঞ্চিৎ জীবন ধারণ করিতেছিল, যাহা মিহির কুলাদির ভারত অধিকার হইতে কিছুকাল প্রাণপণে পূর্ব প্রাধান্য স্থাপন করিতে চেষ্টা করিয়াছিল এবং ওই প্রাধান্য স্থাপনের জন্য মধ্য এশিয়া হইতে সমাগত ক্রূরকর্মা বর্বর বাহিনীর পদানত হইয়া তাহাদের বীভৎস রীতিনীতি স্বদেশে স্থাপন করিয়া বিদ্যাবিহীন বর্বর ভুলাইবার সোজা পথ মন্ত্র তন্ত্রমাত্র আশ্রয় হইয়া এবং তজ্জন্য নিজে সর্বতোভাবে হতবিদ্যা, হতবীর্য, হতাচার হইয়া আর্যাবর্তকে একটি প্রকাণ্ড বাম বীভৎস ও বর্বরাচারের আবর্তে পরিণত করিয়াছিল এবং যাহা কুসংস্কার ও অনাচারের অবশ্যম্ভাবী ফলস্বরূপ সারহীন ও অতি দুর্বল হইয়া পড়িয়াছিল, পশ্চিম হইতে সমুত্থিত মুসলমান আক্রমণরূপ প্রবল বায়ুর স্পর্শ মাত্রেই তাহা শতধা ভগ্ন হইয়া মৃত্তিকায় পরিণত হইল। পুনর্বার কখনো উঠিবে কি, কে জানে? মুসলমান রাজত্বে অপরদিকে পৌরোহিত্য শক্তির প্রাদুর্ভাব অসম্ভব। হজরত মোহাম্মদ সর্বতোভাবে ওই শক্তির বিপক্ষ ছিলেন। যথাসম্ভব ওই শক্তির একান্ত বিনাশের জন্য নিয়মাদি করিয়া গিয়াছেন। মুসলমান রাজত্বে রাজাই স্বয়ং প্রধান পুরোহিত।
তিনি ধর্মগুরু এবং সম্রাট হইলে প্রায়ই সমস্ত মুসলমান জগতের নেতা হইবার আশা রাখেন। ইহুদি বা ইসাহি মুসলমানের নিকট সম্যক ঘৃণ্য নহে, তাহারা অল্প বিশ্বাসী মাত্র। কিন্তু কাফের মূর্তি পূজাকারী হিন্দু এ জীবনে বলিদান ও অন্তে অনন্ত নরকের ভাগী। সেই কাফেরের ধর্মগুরুদিগকে, পুরোহিতবর্গকে দয়া করিয়া কোনো প্রকারে জীবন ধারণ করিতে আজ্ঞামাত্র মুসলমান রাজা দিতে পারেন, তাহাও কখনো কখনো। নতুবা রাজার ধর্মানুরাগ একটু বৃদ্ধি হইলেই কাফের হত্যারূপ মহাযজ্ঞের আয়োজন। একদিকে রাজশক্তি ভিন্নধর্মী ভিন্নাচারী প্রবল রাজগণে সঞ্চারিত, অপরদিকে পৌরোহিত্য শক্তি সমাজ শাসন অধিকার হইতে সর্বতোভাবে বিচ্যুত। মন্নাদি ধর্মশাস্ত্রের স্থানে কোরআনোক্ত দণ্ডনীতি, সংস্কৃত ভাষার স্থানে পার্সি আরবি। সংস্কৃত ভাষা বিজিত ঘৃণিত হিন্দুদিগের ধর্মমাত্র প্রয়োজন রহিল। অতএব পুরোহিতের হস্তে যথাকথঞ্চিত প্রাণ ধারণ করিতে লাগিল। আর ব্রাহ্মণ্য শক্তি বিবাহাদি রীতিনীতি পরিচালনেই আপনার দুরাকাঙ্ক্ষা চরিতার্থ করিতে রহিল, তাহাও যতক্ষণ মুসলমান রাজার দয়া। বৈদিক ও তাহার সন্নিহিত উত্তরকালে পৌরোহিত্য শক্তির পেছনে রাজশক্তির স্ফূর্তি হয় নাই। বৌদ্ধ বিপ্লবের পর ব্রাহ্মণ্য শক্তির বিনাশের সঙ্গে সঙ্গে ভারতের রাজশক্তির সম্পূর্ণ বিকাশ আমরা দেখিয়াছি। বৌদ্ধ সাম্রাজ্যের বিনাশ ও মুসলমান সাম্রাজ্য স্থাপন, এই দুই কালের মধ্যে রাজপুত জাতির দ্বারা রাজশক্তির পুনরুদ্ভাবনের চেষ্টা যে বিফল হইয়াছিল, তাহারও কারণ পৌরোহিত্য শক্তির নবজীবনের চেষ্টা। পদদলিত পৌরোহিত্য শক্তি মুসলমান রাজা বহু পরিমাণে মৌর্য, গুপ্ত, অন্ধ্র, ক্ষাত্রপাদি সম্রাটবর্গের গৌরবশ্রী পুনরুদ্ভাসিত করিতে সক্ষম হইয়াছিল। এই প্রকারে কুমারিল হইতে শ্রীশঙ্কর ও শ্রী রামানুজাদি পরিচালিত রাজপুতাদি বাহু জৈন বৌদ্ধ রুধিরাক্ত কলেবর পুনরভ্যুত্থানেচ্ছু ভারতের পৌরোহিত্য শক্তি মুসলমান অধিকার যুগে চিরদিনের মতো প্রসুপ্ত রহিল। যুদ্ধ বিগ্রহ প্রতিদ্বন্দ্বিতা এ যুগে কেবল রাজায় রাজায়। এ যুগের শেষে যখন হিন্দু শক্তি মহারাষ্ট্র বা শিখ বীর্যের মধ্যগত হইয়া হিন্দু ধর্মের কথঞ্চিত পুনঃস্থাপনে সমর্থ হইয়াছিল, তখনও তাহার সঙ্গে পৌরোহিত্য শক্তির বিশেষ কার্য ছিল না। এমনকি শিখেরা প্রকাশ্যভাবে ব্রাহ্মণ চিহ্নাদি পরিত্যাগ করাইয়া স্বধর্মলিঙ্গে ভূষিত করিয়া ব্রাহ্মণ সন্তানকে স্বসম্প্রদায়ে গ্রহণ করে। এই প্রকারে বহু ঘাত প্রতিঘাতের পর রাজশক্তির শেষ জয় ভিন্ন ধর্মাবলম্বী রাজন্যবর্গের নামে কয়েক শতাব্দী ধরিয়া ভারত আকাশে প্রতিধ্বনিত হইল।
কিন্তু এই যুগের শেষ ভাগে ধীরে ধীরে একটি অভিনব শক্তি ভারত সংসারে আপনার প্রভাব বিস্তার করিতে লাগিল। এ শক্তি এত নূতন, ইহার জন্ম কর্ম ভারতবাসীর পক্ষে এমন অভাবনীয়, ইহার প্রভাব এমনই দুর্ধর্ষ যে এখনও অপ্রতিহত দণ্ডধারী হইলেও মুষ্টিমেয় মাত্র ভারতবাসী বুঝিতেছে এ শক্তিটি কি। আমরা ইংল্যান্ডের ভারত অধিকারের কথা বলিতেছি। অতি প্রাচীনকাল হইতেই ধনধান্যপূর্ণ ভারতের বিশাল ক্ষেত্র প্রবল বিদেশীর অধিকার স্পৃহা উদ্দীপিত করিয়াছে। বারংবার ভারতবাসী বিজাতির পদদলিত হইয়াছে। তবে ইংল্যান্ডের ভারত অধিকার রূপ বিজয় ব্যাপারকে এত অভিনব বলি কেন? অধ্যাত্ম বলে, মন্ত্র বলে, শাস্ত্র বলে বলিয়ান শাপাস্ত্র সংসার স্পৃহা শূন্য তপস্বীর ভ্রুকুটি সম্মুখে দুর্ধর্ষ রাজশক্তিকে কম্পান্বিত হইতে ভারতবাসী চিরকালই দেখিয়া আসিতেছে। সৈন্য সহায় মহাবীর শস্ত্রবল রাজগণের অপ্রতিহত বীর্য ও একাধিপত্যের সম্মুখে প্রজাকুল সিংহের সম্মুখে অজাসুথের ন্যায় নিঃশব্দে আজ্ঞাবহন করে তাহাও দেখিয়াছে। কিন্তু যে বৈশ্যকুল রাজগণের কথা দূরে থাকুক, রাজকুটুম্বগণের কাহারও সম্মুখে মহাধনশালী হইয়াও সর্বদা বদ্ধহস্ত ও ভয়ত্রস্ত মুষ্টিমেয় সেই বৈশ্য একত্রিত হইয়া ব্যাপার অনুরোধে নদী সমুদ্র উল্লঙ্ঘন করিয়া কেবল বুদ্ধি ও অর্থ বলে ধীরে ধীরে চিরপ্রতিষ্ঠিত হিন্দু মুসলমান রাজগণকে আপনাদের ক্রীড়া পুত্তলিকা করিয়া ফেলিবে, শুধু তাহাই নহে, স্বদেশীয় রাজন্যগণকেও অর্থ বলে আপনাদের ভৃত্যত্ব স্বীকার করাইয়া তাহাদের শৌর্য বীর্য ও বিদ্যাবলকে নিজেদের ধনাগমের প্রবল যন্ত্র করিয়া লইবে। এবং যে দেশের মহাকবির অলৌকিক তুলিকায় উন্মেষিত গর্বিত লর্ড একজন সাধারণ ব্যক্তিকে বলিতেছেন, পামর, রাজ সামন্তের পবিত্র দেহ স্পর্শ করিতে সাহস করিস? অচিরকাল মধ্যে ওই দেশের প্রবল সামন্তবর্গের উত্তরাধিকারীরা যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামক বণিক সম্প্রদায়ের আজ্ঞাবহ ভৃত্য হইয়া ভারতবর্ষে প্রেরিত হওয়া মানব জীবনের উচ্চাকাঙ্ক্ষার শেষ সোপান ভাবিবে, ইহা ভারতবাসী কখনো দেখে নাই। সত্যাদি গুণত্রয়ের বৈষম্য তারতম্যে প্রসূত ব্রাহ্মণাদি চতুর্বর্ণ সনাতন কাল হইতে সকল সভ্য সমাজে বিদ্যমান আছে। কাল প্রভাবে আবার দেশভেদে ওই চতুর্বর্ণের কোনো কোনোটির সংখ্যাধিক্য ও প্রতাপ আধিক্য ঘটিতে থাকে। কিন্তু পৃথিবীর ইতিহাস আলোচনায় বোধ হয় যে প্রাকৃতিক নিয়মের বশে ব্রাহ্মণাদি চারি জাতি যথাক্রমে বসুন্ধরা ভোগ করিবে।
চীন, সুমের, ব্যাবিলন, মিশরীয়, খলদে, আর্য, ইরানি, ইহুদি, আরব এই সমস্ত জাতির মধ্যেই সমাজ নেতৃত্ব প্রথম যুগে ব্রাহ্মণ বা পুরোহিত হস্তে, দ্বিতীয় যুগে ক্ষত্রিয়কুল অর্থাৎ রাজ সমাজ বা একাধিকারী রাজার অভ্যুদয়, বৈশ্য বা বাণিজ্যের দ্বারা ধনশালী সম্প্রদায়ের সমাজ নেতৃত্ব কেবল ইংল্যান্ড প্রমুখ আধুনিক পাশ্চাত্য জাতিদিগের মধ্যেই প্রথম ঘটিয়াছে। যদ্যপি প্রাচীন টায়ার, কার্থেজ এবং অপেক্ষাকৃত অর্বাচীনকালে ভেনিস আদি বাণিজ্যপ্রাণ ক্ষুদ্র ক্ষুদ্র রাজা বহু প্রতাপশালী হইয়াছিল, কিন্তু তথায়ও যথার্থ বৈশ্যের অভ্যুদয় ঘটে নাই। প্রাচীন রাজকুলের বংশধরেরাই সাধারণ ব্যক্তিগণ ও আপনাদিগের দাসবর্গের সহায়তায় ওই বাণিজ্য করাইতেন এবং তাহার উদ্বৃত্ত ভোগ করিতেন। দেশ শাসনাদি কার্যে সেই কতিপয় পুরুষ ব্যতীত অন্য কাহারও কোনো বাং নিষ্পত্তির অধিকার ছিল না। মিশরাদি প্রাচীন দেশসমূহে ব্রাহ্মণ্য শক্তি অল্পদিন প্রাধান্য উপভোগ করিয়া রাজন্য শক্তির অধীন ও সহায় হইয়া বাস করিয়াছিল। চীন দেশে কনফুসিয়াসের প্রতিভায় কেন্দ্রীভূত রাজশক্তি সার্ধ দ্বিসহস্র বৎসরের অধিককাল পৌরোহিত্য শক্তিকে আপন ইচ্ছানুসারে পালন করিতেছে এবং গত 2 শতাব্দী ধরিয়া সর্বগ্রাসী তিব্বতীয় লামারা রাজগুরু হইয়াও সর্বপ্রকারের সম্রাটের অধীন হইয়া কালযাপন করিতেছেন। ভারতবর্ষের রাজশক্তির জয় ও বিকাশ অন্যান্য প্রাচীন সভ্য জাতিদের অপেক্ষা অনেক পরে হইয়াছিল এবং তজ্জন্যই চীন, মিশর, ব্যাবিলনাদি জাতিদিগের অনেক পরে ভারতে সাম্রাজ্যের অভ্যুত্থান। এক ইহুদি জাতির মধ্যে রাজশক্তি বহু চেষ্টা করিয়াও পৌরোহিত্য শক্তির উপর স্বীয় আধিপত্য বিস্তারে সম্পূর্ণ অক্ষম হইয়াছিল। বৈশ্যবর্গও সে দেশে কখনও ক্ষমতা লাভ করে নাই। সাধারণ প্রজা পৌরোহিত্য বন্ধন মুক্ত হইবার চেষ্টা করিয়া অভ্যন্তরে ঈসাহী ইত্যাদি ধর্ম সম্প্রদায়ের সংঘর্ষে ও বাহিরে মহাবল রোমক রাজ্যের পেষণে উৎসন্ন হইয়া গেল। যে প্রকার প্রাচীন যুগে রাজশক্তির পরাক্রমে ব্রাহ্মণ্য শক্তি বহু চেষ্টা করিয়াও পরাজিত হইয়াছিল, সেই প্রকার এই যুগে নবোদিত বৈশ্যশক্তির প্রবল আঘাতে কত রাজমুকুট ধূলি অবলুণ্ঠিত হইল, কত রাজদণ্ড চিরদিনের মতো ভগ্ন হইল।
যে কয়েকটি সিংহাসন সুসভ্য দেশে কথঞ্চিৎ প্রতিষ্ঠিত রহিল, তাহাও তৈল, লবণ, শর্করা বা সুরা ব্যবসায়ীদের পণ্যলব্ধ প্রভূত ধনরাশির প্রভাবে আমির ওমরাহ সাজিয়া নিজ নিজ গৌরব বিস্তারের আস্পদ বলিয়া। যে নতুন মহাশক্তির প্রভাবে মুহূর্ত মধ্যে তৎপ্রবাহ এক মেরু প্রান্ত হইতে প্রান্তান্তরে বার্তা বহন করিতেছে, মহাচলের ন্যায় তুঙ্গ তরঙ্গায়িত মহোদধি যাহার রাজপথ, যাহার নির্দেশে এক দেশের পুণ্যচয় অবলীলাক্রমে অন্য দেশে সমানিত হইতেছে এবং যাহার আদেশে সম্রাটকুলও কম্পমান, সংসার সমুদ্রের সর্বজয়ী এই বৈশ্য শক্তির অভ্যুত্থানরূপ মহাতরঙ্গের শীর্ষস্থ শুভ্র ফেন রাশির মধ্যে ইংল্যান্ডের সিংহাসন প্রতিষ্ঠিত। অতএব ইংল্যান্ডের ভারত অধিকার বাল্যে শ্রুত ঈশামসি বা বাইবেল পুস্তকের ভারত জয় নহে, পাঠান মোগলাদি সম্রাটগণের ভারত বিজয়ের ন্যায়ও নহে, কিন্তু ঈশামসি, বাইবেল, রাজপ্রাসাদ, চতুরঙ্গী বলের ভূকম্পকারী পদক্ষেপ, তুরিভেরির নিনাদ, রাজসিংহাসনের বহু আড়ম্বর, এ সকলের পশ্চাতে বাস্তব ইংল্যান্ড বিদ্যমান। সে ইংল্যান্ডের ধ্বজা কলের চিমনি, বাহিনী পুণ্যপোত, যুদ্ধক্ষেত্র জগতের পুণ্যবীথিকা এবং সম্রাজ্ঞী স্বয়ং সুবর্ণাঙ্গী শ্রী। এই জন্যই পূর্বে বলিয়াছি, এটি অতি অভিনব ব্যাপার, ইংল্যান্ডের ভারত বিজয়। এ নতুন মহাশক্তির সংঘর্ষে ভারতে কি নতুন বিপ্লব উপস্থিত হইবে ও তাহার পরিণামে ভারতের কি পরিবর্তন প্রসাধিত হইবে, তাহা ভারত ইতিহাসের গতকাল হইতে অনুমিত হইবার নহে। পূর্বে বলিয়াছি, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র চারি বর্ণ পর্যায়ক্রমে পৃথিবী ভোগ করে। প্রত্যেক বর্ণেরই রাজত্বকালে কতকগুলি লোক হিতকর এবং কতকগুলি অহিতকর কার্যের অনুষ্ঠান হয়।